কোনো এক সময়ের কথা, মিরপুর গ্রামে বাস করত হারু নামের এক চাষি। তার বাড়িতে ছিল সে, তার স্ত্রী, তার বৃদ্ধ মা ও তার ছোট্ট মেয়ে রিকু। কয়েক বছর ধরে অনাবৃষ্টির কারণে তাদের চাষবাস ভালো হয়নি, তাই তারা এখন খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। একদিন হারু রাস্তা থেকে যাচ্ছিল। যাওয়ার পথে সে গাছের তলায় এক মুনি মহারাজকে দেখতে পায়। সে মুনি মহারাজের কাছে যায় এবং প্রণাম করে। প্রণাম করে সে তার সমস্ত কষ্টের কথা জানায়। মুনি মহারাজ তার মুখে সব কথা শুনে তাকে সব ঠিক হয়ে যাবে এই আশ্বাস দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। তারপর হারু মুনি মহারাজের মুখে এই কথা শুনে এক বুক আত্মবিশ্বাস নিয়ে সে বাড়ির পথে রওনা হয়। আর সেই দিন রাতেই ঘটল এক আশ্চর্য ঘটনা। রাতে ঝমঝমিয়ে নামল বৃষ্টি, চারপাশ শুধু বৃষ্টির আওয়াজ। এই সমস্ত দেখে হারু সে মনে মনে ভাবল সব কিছুই ওই মুনি মহারাজের কৃপা। তাই সে মনে মনে পরিকল্পনা করল সকাল হলেই সে আগে যাবে সেই মুনি মহারাজের কাছে। যেমন ভাবা তেমন কাজ। ভোর হতে না হতেই হারু চলল মুনি মহারাজের সঙ্গে দেখা করার জন্য। মুনি মহারাজকে দেখতে পেয়েই হারু তাকে প্রণাম করে। প্রণাম জানিয়ে how how করে কান্না করে করে তাকে তার কৃতজ্ঞতা জানায়। হারুকে এইভাবে দেখে মুনি মহারাজ বলল,
কান্না করার কিছু নেই বৎস। সৎ মনোভাব নিয়ে কেউ কিছু চাইলে স্বয়ং ভগবানই তার ইচ্ছা পূরণ করে।
মুনি মহারাজের মুখে এই কথা শুনে হারু উঠে তাকিয়ে দেখল চারপাশে কেউ নেই, মুনি মহারাজ অদৃশ্য। তাই হারু মনে মনে এটা ভেবেই নিল যে এটা অন্য আর কেউ ছিল না, ছিল স্বয়ং ঈশ্বর, যে তাদের দুর্দিনের কথা ভেবে, তাদের গ্রামের দুরবস্থার কথা ভেবে স্বয়ং প্রকট হয়েছিলেন।
এরপর হারু বাড়ি ফিরে চাষবাসের কাজে মন দেয় এবং সে বছর প্রচুর ফসল হয়। তারপর হারুর সংসারে সমস্ত দুঃখের অন্ধকার কেটে গিয়ে সুখের আনন্দ ফিরে আসে।